আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটা হলো class 7 English grammar unit 4 lesson 2 page 33। আর অ্যাক্টিভিটিটা হবে হলো এই যে বি নাম্বার অ্যাক্টিভিটিটা। ওকে, পেজটা কত? 33। দেখো বিতে কি বলছে, look at the table below and fill in the gaps with the correct from the verb. কি করো তুমি, এই গ্যাপটা তুমি দেখবে, নিচের এই গ্যাপটা দেখবে আর সেটা কি করবে, পূর্ণ করবে। কি দিয়ে পূর্ণ করবে? Correct form of the verb, অর্থাৎ ভার্ব দ্বারা, সঠিক ভার্ব দ্বারা তুমি এটাকে কি করবে, পূর্ণ করবে। তাহলে দেখো আমরা সঠিক ভার্ব দ্বারা এগুলো পূর্ণ করব। আমরা কিন্তু এর আগেই তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে, অর্থাৎ ভার্ব রয়েছে দুই ধরনের, একটা হলো তোমার রেগুলার ভার্ব আর একটা হলো ইরেগুলার ভার্ব। রেগুলার ভার্ব যেটা, সেটা শেষে কি ইডি যোগ করে পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল করা হয়, আর যেটা ইরেগুলার সেটার ভিতরে ভাওয়াল চেঞ্জ করে পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল করা হয়। ওকে, তাহলে আমরা কি করব, রেগুলার ভার্ব যেহেতু আমরা শিখছি তাহলে সেই অনুযায়ী আমরা এই ব্ল্যাঙ্কগুলো পূর্ণ করে দেব। ওকে, দেখো অ্যাডমিয়ার মানে কি? অ্যাডমিয়ার মানে হচ্ছিল প্রশংসা করা, অ্যাডমিয়ার মানে প্রশংসা করা। তাহলে এর পাস্ট পার্টিসিপল ফর্মটা কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হবে হলো তোমার অ্যাডমিয়ার্ড, অ্যাডমিয়ার্ড। এই যে এখানে কিন্তু আমি লিখে দিয়েছি। তারপর দেখো এই যে বার্ন, বার্ন মানে কি? বার্ন মানে হচ্ছে হলো তোমার হলো কি করা, নিষিদ্ধ করা। বার্ন মানে কি? নিষিদ্ধ করা। তাহলে এটার এটা কি হবে? পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম সেম একই হবে, বার্নড, বার্নড। তারপর দেখো বার্ন, এই বার্ন মানে কি? পুরানো। আর এটার পাস্ট পার্টিসিপল এবং পাস্ট সিম্পল কি হবে? বার্নড, বার্নড। তারপর দেখো এই ক্লেইম, ক্লেইম মানে কি? দাবি করা বা দাবি জানানো। ক্লেইম, ক্লেইম এর past simple claimed, claimed. Okay, তারপর দেখো ক্যারি, ক্যারি মানে কি? বহন করা। ক্যারি মানে বহন করা। এটা পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম কি? Carried, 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 carried. তারপর দেখো চিউ, চিউ মানে কি? চিবানো। চিউ মানে চিবানো। এটার পাস্ট পার্টিসিপল কি হবে? চিউড, চিউড। তারপর দেখো ডিয়ার, ডিয়ার মানে কি? ডিয়ার মানে হচ্ছিল সাহস। এটা পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মে কি হবে? ডিয়ার্ড, ডিয়ার্ড। তারপর দেখো এমপ্লয়, এমপ্লয় মানে কি? নিয়োগ দেওয়া। এমপ্লয় মানে নিয়োগ দেওয়া। এর পাস্ট এবং past participle form employed, employed. তারপর দেখো এক্সকিউজ, এক্সকিউজ মানে কি? ক্ষমা করা। এক্সকিউজ মানে ক্ষমা করা বা অব্যাহতি দেওয়া। আমরা দুটা সেকশনে এটা ব্যবহার করতে পারি, ক্ষমা করা বা অব্যাহতি দেওয়া। এটার পাস্ট পার্টিসিপল ফর্ম কি আসে? এক্সকিউজড, এক্সকিউজড। তারপর দেখো এই যে ফ্রাইটেন্ড, ফ্রাইটেন, ফ্রাইটেন মানে কি? ভয় দেখানো বা আতঙ্কিত করা। ফ্রাইটেন মানে ভয় দেখানো বা আতঙ্কিত করা, রাইট? এখানে দেখো এই যে ফ্রাইটেন্ড, ফ্রাইটেন্ড এটাই হবে। এখানে একটু তোমরা একটু কারেকশন করে নিও, ই ডি যোগ হবে, রাইট? ইডি যোগ হবে। তারপর দেখো গেইস, গেইস মানে কি? অনুমান করা নাকি? গেইস মানে অনুমান করা। তাহলে গেইস মানে অনুমান করা। Guess, guessed, guessed, guess, guessed, guessed, past participle form. Hate মানে কি? ঘৃণা করা। হেইট, হেইট, ইডি যোগ হবে, ওকে, শুধু ডি যোগ হবে। তারপর দেখো ইনভেন্ট, ইনভেন্ট মানে কি? ইনভেন্ট মানে উদ্ভাবন করা, উদ্ভাবন করা। ইনভেন্ট, ইনভেন্টেড, ইনভেন্টেড, ওকে। তারপর দেখো রিয়েলি, রিয়েলি মানে কি? বাস্তব। রিয়েলাইট, রিয়েলাইট, ওকে। তারপরে দেখো স্কল্ড, স্কল্ড মানে হচ্ছে হলো ঝকঝকা। স্কল্ড মানে ঝকঝকা বা চকচকা যেটা করা হয় আর কি, সেটাকে বলে স্কল্ড, স্কল্ড, স্কল্ড। দেখো স্কল্ড, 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 স্কল্ড এটা হবে। তারপর দেখো শপ, শপ মানে কি? শপ মানে হচ্ছিল তোমার হলো কেনাকাটা করা। এখানে শপড, শপড, ইডি যোগ হবে। তারপর দেখো শেয়ার, শেয়ার মানে কি? ভাগ করা। Shared, shared, shared. তারপর দেখো সেভ, সেভ মানে কি? শেপ মানে কি করা? শেপ করা বা কামানো, যেটাকে আমরা শেপ করা বলি আর কি, শেপড, শেপড। তারপর দেখো স্কিপ, স্কিপ মানে কি? বাদ দেওয়া বা লাফ দিয়ে যাওয়া, স্কিপড, স্কিপড, ওকে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।